ধন্যবাদ কয়েস ভাই আপনার সকল ভিউয়ার্সকে। মেলা হইবে সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। আগে একটা ভিডিও গিয়েছিল যে ছয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ছিল, তো ডেটটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমাদের মেলাটা হবে সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, মানে আগামী মঙ্গলবার থেকে শুরু হবে এবং সানডে গিয়ে শেষ হবে। সকাল দশটা থেকে রাতকে দশটা পর্যন্ত থাকবে এই মেলাটা থাকবে। আর এখন আমি যে জায়গাতে আপনার দাঁড়িয়ে আছি, আপনি দেখেন সেটা হচ্ছে আপনার এই ড্রিম ব্যাঙ্কুইট হল, যেটা একটা নতুন হল হয়েছে কমার্শিয়াল রোডে। এটা আপনার কমার্শিয়াল রোডে দেখবেন আপনি একদম অপোজিট আপনার আইডিয়া স্টোর, এর অপোজিট আইডিয়া স্টোর আছে। তারপরে আপনার ওখানে সেরা বাজার আছে, কমার্শিয়াল রোডে সেরা বাজার আছে, যেখানে আপনারা ওই সেরা বাজার আছে একদম মেইন রোডে। আর ওই পাশে আপনার আইডিয়া স্টোরের পাশেই আপনার আছে হোয়াইটনি মার্কেট, যেটা হোয়াইটনি মার্কেট আছে আপনার দেখবেন আপনার এটা মিস করা না, হোয়াইটনি মার্কেট এটা ঐতিহাসিক, যেখানে আমাদের কেয়া শাড়ি আছে। কিন্তু কেয়া শাড়ি আমাদের বন্ধ থাকবে এই সময়, কারণ কেয়া শাড়িটা আমাদের দোকানে কাজ হবে আর জুনে গিয়ে খোলা হবে। আর এই হলটা আপনারা মিস করার মতো না। দেখেন এখানে আছে কম্পাস ওয়েল ব্যাংক আছে, এটা বড় বিল্ডিং, বিল্ডিংয়ের এই হচ্ছে আপনার dream banquet hall. Dream banquet হলের এই ছিল এই দরজা, এই ডোর আছে, এই ডোরের নিচে আপনার বিরাট হল আছে, বিরাট ওয়েডিং হল, এটা নতুন হল হয়েছে। তারপরে এখানে এই বিল্ডিংয়ের দিকে এদিকেও ঢুকতে পারবেন আপনি, এদিকে আপনারা ঢুকলে এদিকেও আপনারা ঢুকতে পারবেন, এরকম ঢুকে এদিকে আপনারা ঢুকতে পারবেন, ঢুকে আপনার এখানে লিফট আছে, এখানে এখানে লিফট আছে, এদিকেও আপনারা ঢুকতে পারবেন। আর ওই আপনাকে দেখালাম যে বাইরে আপনারা ওদিকেও ঢুকতে পারবেন। তো আমি ভিউয়ার্সকে এটা বলবো যে আপনারা যারা হোয়াইট চ্যাপলের টাউন হলের মেলাতে আসছিলেন, সকল কাস্টমার যারা খুশি হয়ে গেছেন এবং পরে আপনারা যারা লাস্ট টু ডেজে আপনারা সেল পান নাই, কাস্টমারদেরকে বলবো যে যে টাগগুলো লাগানো আছে সেই টাগগুলো এখনও লাগানো আছে আমাদের, ওই টাগ থেকে হাফ প্রাইস হবে, যেটা আমাদের কোনো প্রফিট নাই, বিনা প্রফিটে আমরা শুধু মালগুলা আবার কাস্টমারে দিতেছি যে কাস্টমার হ্যাপি হওয়ার জন্য। তো আমি সকল কাস্টমারকে এটাই বলবো যে আমরা মঙ্গলবারে দশটার সময় ওপেনিং দিব, আপনারা আসবেন, রাতকে দশটা পর্যন্ত আমরা আসি। কেউ সাড়ে পাঁচটার পরে আসলে আপনার পার্কিং ফ্রি আছে। আর একদম আপনার এই আইডিয়া স্টোরের সামনে এখানে বেলুন লাগানো থাকবে, আপনারা এটা দেখবেন। এন যারা ভিডিও দেখতেছেন এবং অন্য কেউ আপনারা এটা শেয়ার করেন, শেয়ার করে তাকেও দেখে দেখার সুযোগ করে দেন, যাতে সেইলে আসে সে খুশি মনে মালগুলা কিনে নেয়। সেই পরিশেষে এটাই বলবো কাস্টমারকে, আপনারা আসেন এবং আপনারা বেনিফিটটা নেন, বাট মেক শিওর আপনারা দেখবেন আমাদের এটা সেইল সেইল আইটেমগুলো সব, তো সেইল আইটেমগুলো সব ক্যাশ অনলি, আপনার বিয়ারিং অ্যান্ড মাইন্ড রাখবেন আপনারা ক্যাশ অনলি, এটা আমরা সেলের আইটেম, তো ক্যাশ অনলি, আমাদের কোনো প্রফিট নাই। এগুলো শাড়ি পাবেন, স্যুট পাবেন, দুপাট্টা পাবেন, শাড়ি পাবেন, এগুলা লং ড্রেস পাবেন, আবায়া পাবেন। শুধু এটা আমাদেরই মেলা, শুধু শুধু কেয়ারই মেলা, এখানে কোনো অন্য কোনো স্টল থাকবে না। তো আপনার বিয়ারিং মাইন্ড আপনারা থাকবেন। আগামী মঙ্গলবারে আপনারা রেডি থাকেন এবং সানডে পর্যন্ত আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কয়টা থেকে কয়টা?
কয়েস ভাই দশটার সময় খোলা হবে আর রাতকে দশটা পর্যন্ত থাকবে। অনেক লম্বা টাইম দিয়েছি কাস্টমার, কারণ অনেক লোক হচ্ছে কি কাজে থাকে, উইক উইক ডেজ অনেক সময় লোক কাজে থাকে, তো সাড়ে পাঁচটা ছটার সময় লোক কাজে থেকে আসার পরে আসতে পারবেন। অ্যান্ড প্লাস হচ্ছে পার্কিং ফ্যাসিলিটি যেটা হচ্ছে এখানে আপনারা জানেন টাওয়ার হ্যামলেটে পার্কিংয়ের একটা বিরাট সমস্যা। তো যারা আপনারা বিকালে আসবেন সাড়ে পাঁচটা পরে আপনার পিছনে পার্কিং বা সাইড রোডে পার্কিং, সাতটার সময় আসলে আপনার মেইন রোডে পার্কিং করতে পারবেন। আমরা দশটা পর্যন্ত আসি, তো আপনি আরামে আপনার শপিং করতে পারবেন, কোনো কোনো রাশ নাই। বাট একটা জিনিস আমি আমরা বলতে সেল আইটেম আপনারা মনে রাখবেন, আগে আসলে আগে পাবেন, আপনার পরে আসলে কিন্তু ওগুলো মাল আর পাবেন না, বুঝছেন নি? ওকে, সালামু আলাইকুম।